নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো যে দীপা সূর্যকে বলছে, কেন মৃত্যুর কথা মনে আসছে? মৃত্যুর কথা বলবেন না ডাক্তারবাবু, আমাদের জীবন কত সুন্দর, বেঁচে থাকার চেয়ে আনন্দের আর কিচ্ছু নেই। এরপর সোনা আর রূপা দীপাকে গিয়ে জড়িয়ে ধরে। তারপর দীপা সূর্যকে বলছে, দেখুন তো কত সুন্দর, বলুন তো, তাদের মুখে হাসি আর ওদের স্পর্শ। আর শাক্যদীপ স্যারের দিকে তাকিয়ে বলছে, আর বন্ধুর ভালোবাসা। আর শাক্যদীপকে বলছে, স্যার ধন্যবাদ। এমন সময় বিক্রম শাক্যদীপ স্যারকে বলছে, স্যার শুনুন না, এরকম একটা ইন্টারেস্টিং মোমেন্টে বেশ অন্যরকম কিছু ইন্টারেস্টিং কিছু করলে হয় না? তখন মিস নন্দা বলছে, স্যার বিক্রম বোধ হয় নাচ গানের কথা বলছে। তখন শাক্যদীপ স্যার বলছে, নো নো নো, নাচ গান তো হবে না, তবে হ্যাঁ গানের ব্যবস্থা আছে, আমি আরিয়ানদেরকে ইনভাইট করেছি গান গাওয়ার জন্য, তবে সঙ্গে যদি একটু নাচ গান হয়ে যায় তাহলে হবে। এমন সময় আরিয়ান সেখানে পৌঁছয় তার টিম নিয়ে। এরপর আরিয়ান বলছে, হ্যালো এভরিওয়ান। তারপর অলি তাদের সবাইকে দেখে বলছে, সঙ্গে নতুন লোকজনও আছে। এরপর আরিয়ান বলছে, ও আমাদের ব্যান্ডের লিড ফিমেল সিঙ্গার। তারপর ফিমেল সিঙ্গারটা বলছে, আমি তোমার গার্লফ্রেন্ড আরিয়ান। আরিয়ানের মুখে এই কথাটা শুনে সোনা আর রূপা বলছে, তার মানে?
গার্লফ্রেন্ড আরিয়ান?
তারপর আরিয়ানের গার্লফ্রেন্ড বলে, তার মানে পরশুদিনই আমি আরিয়ানের গার্লফ্রেন্ড হয়েছি। এরপর আরিয়ান সূর্য আর দীপাকে বলছে, hats off uncle and aunty, Jui আমাকে সবসময় বলতে যে ওর কাছে ভালোবাসা মানে ওর বাবা মায়ের, মানে আপনাদের ভালোবাসা, আর ও আমাকে 10 বছর ওয়েট করতে বলেছিল। এই কথাটা আরিয়ানের মুখে শুনে শাক্যদীপ স্যার বলছে, হ্যাঁ। তারপর আরিয়ান বলছে, কিন্তু 10 বছর কি, আমি তো 10 দিনই। আর যাই হোক, এখনকার দিনে এরকম ভালোবাসা কোথায় দেখতে পাওয়া যায়। তারপর দীপা আর সূর্য একে অপর দিকে তাকিয়ে থাকে। এরপর সূর্য মনে মনে বলে, 10 বছরের জন্য কেন দীপা, তোমার জন্য আমি 10 জন্ম অপেক্ষা করতে পারি। তারপর সোনা আর রূপা আরিয়ানের পাশে গিয়ে আরিয়ানকে বলে thank you. তখন আরিয়ানের গার্লফ্রেন্ড বলে, কেন?
কেন?
তারপর সোনা বলে, কারণ আমাদের দুই বোনের মধ্যে আর কাউকে নিয়ে কোনোদিন ঝামেলা হবে না, আর কোনোদিনও আমরা কাউকে নিয়ে ঝগড়া করব না। তারপর আরিয়ান বলে, আমাদের তরফ থেকে আপনাদের জন্য একটা ছোট্ট উপহার আছে, তার জন্য সবাইকে কিন্তু নাচতে হবে। তারপর আরিয়ান তারা গানের সঙ্গে নাচ করলো। তারপর সবার নাচ গান দেখে চারু শাক্যদীপ স্যারকে বলছে, কি নাচবেন নাকি? তখন শাক্যদীপ স্যার বলে, না না, আমার না নাচ গান ঠিক আসে না। এরপর চারু শাক্যদীপ স্যারকে বলছে, তাহলে আমি আপনাকে বুড়ো বলে ভুল করিনি, তাই না? তারপর শাক্যদীপ স্যার বলে, আমাকে দেখে আপনাকে বুড়ো মনে হচ্ছে? এরপর চারু বলছে, তাহলে আসুন। আর এদিকে সূর্য দীপাকে নিয়ে নাচ গান থেকে একটু দূরে সরে নিয়ে যায়, নিয়ে দীপাকে বলে, দীপা তুমি খুশি তো? তারপর দীপা সূর্যকে জড়িয়ে বলে, খুব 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 খুশি। এরপর সূর্য বলে, আমিও। এরপর দীপা যখন সূর্যকে জড়িয়ে ধরেছিল তখনই দীপা দেখতে পেল যে কাঠ চিতায় আগুন জ্বলছে। এরপর দীপা চিৎকার করে উঠে, না। এরপর সূর্য দীপাকে বলছে, কি হলো দীপা, তুমি ঠিক আছো তো? তখন দীপা মনে মনে বলছে, আমি হঠাৎ দেখলাম একটা চিতায় আগুন জ্বলছে, আর কেন আমি চিতার আগুন দেখলাম? তারপর বলছে, না, আজকে আমি এসব কথা ভাবতে বা বলতে চাই না। এরপর দীপা সবাইকে বলছে, আমি ঠিক আছি। এরপর দীপা বাইরে চলে যায়। বাইরে গিয়ে চিতার আগুনের কথা ভাবছে আর বলছে, এত সুখের মাঝে আমি কেন এভাবে চিতার আগুন দেখলাম এইভাবে? তারপর দীপা দেখতে পেল যে তার পিছনে একজন মুখ ডেকে দাঁড়িয়ে আছে। তখন দীপা ওই লোকটাকে বলছে, কে আপনি? তারপর দীপা দেখতে পেল যে ওই লোকটা, যে লোকটা আগে বলেছিল যে সব ভেসে যাবে, তার কিছুদিন পরেই দীপা রূপা সবাই ভেসে গিয়েছিল। তারপর দীপা ওই লোকটাকে বলছে, আপনি আর আপনি এতদিন পরে এখানে? তারপর ওই লোকটা দীপাকে বলছে, জ্বলবে, সব জ্বলবে, সব জলে পুড়ে যাবে। তারপর দীপা ওই লোকটাকে বলছে, কেন বলছেন আপনি এই কথাটা? তখন ওই লোকটা হাসতে থাকে আর বলে, সব জলে পুড়ে ছাই হয়ে যাবে, সুখ সইবে না। তারপর দীপা বলে, না না, আমার মেয়েরা যাতে ঠিক থাকে। এমন সময় চারু এসে দীপাকে বলে, কি হয়েছে এসজি? তারপর দীপা দেখতে পেল যে ওই লোকটা নেই আর বলছে, কোথায় গেলেন উনি? আর বুড়িমা বুড়িমা করে ডাকছে। তখন চারু বলছে, ও এসজি, তুমি কাকে খুঁজছো তুমি? আর আজকে এত একটা বড় আনন্দের দিনে তুমি কেন এরকম করছো? কি হয়েছে বলো আমাকে। এরপর দীপা চারুকে বলছে, চারু, আমার মনে হয় তোমার অনেক কিছু কেড়ে নিয়েছি, আর আমার একটা কথা রাখবে তুমি? আমার যদি কিছু হয়ে যায় তুমি আমার মেয়ে দুটোকে দেখো, যতটা সম্ভব তুমি দেখো, ওদেরকে তুমি অনাথ করে দিও না। এরপর চারু বলছে, কেন তুমি এসব কথা বলছো এসজি? আর সারাটা জীবন পড়ে আছে তোমার সামনে, আর আজকের দিনে এসব কথা বলো না। এরপর চারু দীপাকে বলছে, এসজি, সবকিছু ঠিক হয়ে গেছে, আর তোমার কে শত্রু ছিল? মিশকা। মিশকা তো আর নেই, আর ফিরে আসার কোনো চান্সও নেই, তুমি কেন এত ভয় পাচ্ছ? আর মিচিমিচি এইসব চিন্তা করো না। এর অন্যদিকে শাক্যদীপ স্যার সূর্যকে বলছে, বলছিলাম কি ডক্টর সূর্য সেনগুপ্ত, বাবাকে একটু প্যাকটেক হবে নাকি? তারপর সূর্য বলছে, কি বলছেন আপনি সবার সামনে? তারপর রূপা শাক্যদীপ স্যারকে বলছে, এই যে মাকে বলে দেই তুমি বাবাকে খারাপ করছো। তখন শাক্যদীপ স্যার বলে, আচ্ছা তাই না, এখন অরিজিনাল বাবা মাকে পেয়ে এই বাবাকে ভুলে গেছো তাই তো?
বাবা মাকে পেয়ে গিয়ে এই বাবাকে ভুলে গেছো, তাই তো?
তারপর রূপা হঠাৎ দেখতে পেল যে তার পাশে কেউ নেই, আর মা আর বাবা হিংসুকুটি বলে চিৎকার করছে। তারপর সূর্য রূপার কাছে গিয়ে বলে, এই তো রূপা মা, আমি আছি, তুমি বলো তোমার কি হয়েছে? তারপর সোনা বলে, পাতা মেয়ে কি হয়েছে বলো আমাকে। তারপর রূপা বলে, না তেমন কিছু না, আচ্ছা মা কোথায়? এমন সময় চারু দীপাকে নিয়ে এখানে পৌঁছয়। তখন সূর্য চারুকে বলে, তোমার কাছে দীপা ছিল এতক্ষণ? তারপর চারু বলে, হ্যাঁ, ভাবলাম তোমার বউকে নিয়ে পালিয়ে যাব। তারপর রূপা দীপাকে গিয়ে জড়িয়ে ধরে। তারপর উর্মি বলছে, এত একটা আনন্দের দিনে এসব করলে হবে, নাচ গান হবে না? তারপর সবাই নাচ করছিল। এরপর সোনা দেখতে পেল যে দীপা আর সোনা চুপ করে আছে আর বলছে, মা আর রূপা কি নিয়ে ভাবছে? ওদের দুজনেরই একটা যোগ আছে, আর আমি ওদের থেকে আলাদা, কিছু তো একটা ব্যাপার আছে, আমাকে জানতে হবে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।